Hello everyone, good morning and welcome back to our channel. আর তোমরা যারা আমার ভিডিও আগেরটা দেখেছো তোমরা জানো কি যে আমি এসেছি শ্বশুরবাড়ি মনসা পুজো উপলক্ষে, আমাদের পাড়ার মনসা পুজো। তো এই যে এখন সকালবেলা, পরের দিন, এটা হচ্ছে মনসা পুজোর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের বিছানাটা আর ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর এখন এই যে ব্রেকফাস্ট খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব একটু মার্কেটে। আমি, আমার ননদ আর তুতুনের পাপা আর তুতুন, তো আমরা গিয়েছিলাম মার্কেটে। এই যে এখানে নিয়েছি সুতল আর নিয়েছিলাম হচ্ছে পাউডার আর নেল পলিশ আর সিঁদুর, এগুলো সবই কিন্তু দিদির। আর এই যে এখানে রয়েছে হচ্ছে মানে মিষ্টি, তো এটা দিদি এনেছে, মানে আমাদের বাড়ির সবাই খাবে বলে। আর এখানে এই যে সর্দি কিনেছে শাড়ি, তো সেই শাড়িগুলো এখন বার করে করে দেখাচ্ছে আর কি। মানে আমি বললাম দিদি দেখাও তুমি কি শাড়ি কিনেছো। এই যে অরেঞ্জ কালার শাড়ি, এটা হচ্ছে বড়দি নিয়েছে। আর এই যে ইয়েলো আর পিঙ্ক দুটো সেম শাড়ি রয়েছে, এইগুলো সর্দি কিনেছে সর্দি বাড়ির জন্য, নিজেদেরই জন্য। আর এই যে এখানে একটা ব্যাগ, এটা হচ্ছে মানে অতনুর জন্য, দিদির ছেলের জন্য। আর এই যে এটা হচ্ছে একটা বড়দির জন্য জুতো, বড়দি কিনেছে এটা জুতোটা।
আর এসেই এখন ফ্রেশ হয়ে গিয়ে এখন লাঞ্চের ব্যবস্থা চলছে, কারণ আজকে স্পেশাল বড়দির হাতে চিকেন রান্না হয়েছে।
দুপুরবেলা এখন আমরা সবাই এখন খেতে বসবো। আর আজকে আমাদের বাড়ি কে এসেছে দেখতে পেয়েছো? আমার দিদা আর আমার বোনঝি। আমার দিদা আর বোনঝি আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে। আজকে দুপুরে এখানেই সবাইয়ের খাওয়া দাওয়া আর কি। মা বাপিকে বলেছিলাম, বাট মা বাপির অনেক কাজ আছে তাই আসতে পারেনি। তো দিদা আর বোনঝি এসেছে। আর এই যে এখানে আমার মাম্মা এখন বসে পড়েছে ওদের সাথে। আরও এখন সবাই খাবে, তারা কেউ এখনও বসেনি, যেমন সর্দি বর্দি, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার বর, তারপরে ননদের ছেলে মেয়েরা। তো এই যে এখানে হচ্ছে দুপুরের মেনু, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, চিকেন, আর এখানে রয়েছে চাটনি। সব আমার বড় ননদ একা হাতে রান্না করেছে সব। আমরা যেহেতু গিয়েছিলাম মার্কেটে, আর তোমরা অনেক ভিডিওতেই শুনেছো আমার বড় ননদ কিন্তু খুব ভালো রান্না করতে পারে। আর দিদির হাতে রান্না কিন্তু আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো ওই কারণে দিদি যখনই আমাদের বাড়িতে আসে রান্না করে আর কি। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই কিন্তু একটু গলা বসে গেছে।
আর দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, তোমাদের সাথে আর কথা হয়নি। আর এখন হচ্ছে রাত্রিবেলা, এখন আমাদের পাড়ার ফাংশন তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম, তো সেই ফাংশানে আমরা চলে এসেছি। আর দেখো কত লোকজন, তো আমরাও চলে এসেছি। আর বড়দি আগে এসেছিলো, তারপরে আমি আর ছোটদি চলে এলাম। মাম্মামকে খাইয়ে মানে সব কাজটা সেরে চলে এসেছি। আজকে তো খুব বেশি এনজয় করব, কারণ আজকে ফাংশনে মেন আকর্ষণ একজন আছে, তোমাদেরকে আগের ভ্লগে বলেছি, তো তাকেও একদম সামনে থেকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর তারপর এই যে তোমাদেরকে এতক্ষণ ধরে যার কথা বলেছি, তোমরা দেখো, এটা হচ্ছে রুবেল দাস। তুই আমার হিরো সিরিয়ালে এখন উনি অভিনয় করছেন আর কি। তোমরা যারা তুই আমার হিরো সিরিয়াল মানে দেখো তারা তো বুঝতেই পারছো, বাট আমি কোনো সিরিয়াল দেখি না, মানে এখন সময়ের অভাবে আর দেখা হয় না।
আর ওনার একটা সিরিয়াল খুবই ফেমাস ছিল, যেটা আমি অনেক বছর আগে দেখেছি আর কি, যেটা হচ্ছে ভানুমতির খেল। তোমরা যারা দেখেছো তারা জানো, তখন আমি ওই সিরিয়ালটা অনেক দেখতাম, তো তখন থেকে ওনাকে কিন্তু খুব ভালো লাগতো। তো আজ তো সামনে থেকে দেখলাম, তো আরও বেশি ভালো লাগলো ওনাকে। আর ওনাকে টিভির পর্দায় যতটা না বেশি ভালো লেগেছে, তো তার থেকেও মানে দ্বিগুণ বেশি ভালো লেগেছে সামনে থেকে। আর উনি তো মানে আমাদের পাড়ায় এসে এতটাই সবাইকে মাতিয়ে দিয়েছে, কি বলবো, ওনাকে নিয়ে আলাদা করে মানে কিছুই বলার নেই। উনি মানে একদম বেস্ট যাকে বলা চলে। ওনার বিহেভিয়ার আর ওনার পারফরমেন্স সব ছিল একদম দুর্দান্ত। তো উনি সবাইয়ের সাথে খুবই ভালো বিহেভিয়ার করেছেন। আর উনি একটা অ্যাক্টর বলে ওনার কোনো রকমের কোনো মানে ইয়ে ছিল না, অহংকার ছিল না, এটা বলতে পারো। মানে আমরা তো সামনে থেকে ওনাকে দেখেছি, তো সব মিলিয়ে উনি তো খুবই ভালো, যেটা বারবার বলছি।
আর সেদিন কিন্তু সারাদিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বাট সন্ধ্যের টাইমে কিন্তু একদম বৃষ্টি হয়নি। আমরা খুব ভালোভাবে কিন্তু ফাংশানটা এনজয় করতে পেরেছি।
খুব ভালো লেগেছে, আমরা সবাই খুব মজা করেছি, খুব মজা করেছি ওনার গান শুনে, ওনার ডান্সে।
আর আরও ভালো হতো যদি একবার পারতাম যে ওনার গানটা তোমাদেরকে শোনাতে, বাট সেটা তো আর কোনোভাবেই হলো না, কারণ কি না গান দেওয়ার পরে কপিরাইট হয়েছিল ভিডিওটায়, ওই কারণেই আমি আবারও নতুন করে ভিডিওটা এডিট করছি। আর এই ভিডিওটা তোমাদের কাছে কিন্তু পোস্ট হচ্ছে অনেকই পরে, কারণ মাঝে কেটে গেছে অনেক দিন। আমি এখন ভিডিওটা পোস্ট করছি, এটা অলরেডি 2 মাস আগের ভিডিও। আমার তো তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলি, আমার সময়ের অভাবে খুব একটা ভিডিও এডিট করে হয়ে ওঠে না, বাট এই ভিডিওটা আমার মানে ইউটিউব চ্যানেলে সারা জীবন থেকে যাবে, সেই কারণেই আরও বেশি পোস্ট করা। যে কি এতটা ফেমাস একজন অ্যাক্টর আমাদের পাড়াতে এলো, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা তো দেখলে সবটাই, তোমরাও দেখে জানিও তোমাদের কীরকম কী লাগলো। আর এখানে যে উনি ডুয়েট গানটা করেছিলেন ওটা তো খুবই ভালো গেয়েছিলেন উনি, প্লাস ওনার সাথে ওনার যে সিঙ্গার রয়েছে উনিও খুবই ভালো, দুজনেই গানটা গেয়েছিলেন, বাট সেটা আর তোমাদেরকে আমি শোনাতে পারলাম না, তার একটাই কারণ এই কপিরাইটের জন্য আমার গানটা তোমাদের শোনানো হলো না। বাট আমরা তো সামনে থেকে দেখেছি আর ওনার গানও শুনেছি, আমাদের তো ভালোই লেগেছে। আমি বারবার যেটা মানে বলেই যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো প্রথম থেকে খুব একটা বিশ্বাসই করতে পারছিলাম না ওনার এতটা বড় একজন অ্যাক্টর যে কিনা আমাদের পাড়াতে আসবে, বাট উনি আসার পরে সত্যিই মানে বিশ্বাস হলো, মানে নিজের চোখে তখনও হয়তো বিশ্বাস করতে পারছিলাম না। বাট এই যে এই ভিডিওগুলোই তার মানে সারা জীবনের জন্য ধরে রাখার জন্য এই যে ভিডিওগুলো আমি করে রেখেছিলাম। আর সেদিন ওখানে এত বেশি ভিড় হয়েছিল, অনেক অনেক ভিড় হয়েছিল। সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মাম্মা আমার কোলের মধ্যে ঘুমিয়ে গিয়েছিল। আর এই যে তোমরা যে ভিডিওগুলো পুরোটা দেখছো, পুরোটাই কিন্তু করেছে আমার ননদের ছেলে, মানে অতনু, ও করেছে বলেই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর না হলে তাও পারতাম না। তাই দেখো ভিডিওটা অনেকটা কেটে কেটে মানে ওনার মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, এইভাবেই ভিডিওটাও করেছে। ও বাচ্চা মানুষ যেইভাবে করেছে আমি তোমাদের কাছে সেইভাবেই প্রেজেন্ট করেছি।
আর উনি তো একটা ডুয়েট গান করলো, তোমরা শুনলে, মানে ওই যে একজন সিঙ্গার ছিল, লেডি সিঙ্গার, ওনার সঙ্গে তো উনি সিঙ্গেল একটা গান করেছিলেন, অনেক গান করেছিলেন আর কি। তো সেগুলো তো সব তো শোনানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে।
আর ওনার চলে যাওয়ার পরেও কিন্তু অনেক ফাংশানই হয়েছে, তারপরে আমরা সেটা আর কন্টিনিউ করিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম।
আর এখন রাত্রিবেলা হয়ে গেছে, এখন ফাংশনও শেষ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। তো আমাদের পাড়ার পুজো বলছিলাম, তো এই যে আমাদের পাড়ার মা মনসা, তোমরাও দর্শন করে নাও। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।